i'm নির্দিষ্ট একটা রাস্তা আছে নির্দিষ্ট একটা জায়গা আছে এরকম একটা নির্দিষ্ট জায়গা আমার রাসুল দেখায় দিলেন যে এই উহুদ প্রান্তরের মধ্যে এই নির্দিষ্ট জায়গার মধ্যে তোমরাই কয়েকজন লোক থাকবা খবরদার খবরদার এখান থেকে তোমরা সরবে না কারণ এই গিরিপথ যদি তোমরা ছেড়ে দাও এই গিরিপথ দিয়ে কিন্তু কাফের বেইমান ঢুকে পড়বে আর কোনোভাবে যদি কাফের বেইমান ভিতরে ঢুকে যায় আমাদের উপরে কিন্তু আক্রমণ করবে আমরা ধরা খেয়ে যাব আমরা কিন্তু বিজয় লাভ করতে পারবো না সুতরাং যতক্ষণ পর্যন্ত আমি অর্ডার না দিই যতক্ষণ যতক্ষণ পর্যন্ত আমি রাসুল তোমাদেরকে না বলি ততক্ষণ পর্যন্ত এই গিরিপথ এই রাস্তাটা তোমরা কখনোই ছাড়তে পারবে না মার হাবা বলেন অনেকগুলো সাহাবিকে দায়িত্ব দেওয়া হলো লম্বা সময় তারা দায়িত্ব পালন করলেন অনেক সময় পরে তারা চিন্তা করলেন থমথমে অবস্থা সাইল্যান্ড পরিবেশ একদম নিরিবিলি অবস্থা বিরাজ করছে যুদ্ধের কোনো দামামা বাঁচতেছে না যুদ্ধের কোনো পরিবেশ নাই মনে হয় কাফের বেমান থেমে গিয়েছে আমার মনে হয় এখন এখান থেকে সরে গেলেও সরা যাবে ভুল সিদ্ধান্ত তারা নিয়ে ফেললো রাসুল বলে নাই যে রাসুল তাদেরকে বলবে যখন সরে আসো যুদ্ধ শেষ হয়েছে এই অর্ডার না শুনে নিজে নিজে চিন্তা করে তারা গিরিপথটা ছেড়ে দিল সরে আসলো এমন সময় যখন গিরিপথ তারা ছেড়ে দিল কাবের চিন্তা করলো ওহুদের প্রান্তরে রহমাতুল্লিল আলামিন এসেছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এসেছে বদরের প্রান্তরে আমরা ঠকে গিয়েছি রমজান মাস চলে গিয়েছে সাওয়াল মাসের চাঁদ উঠে গিয়েছে ঈদের চাঁদ হয়ে গিয়েছে এখন তারা আসছে উহুদের ময়দানে এই উহুদের প্রান্তরে তারা তো জিতে যাবে কিন্তু যেহেতু গিরিপথ তারা ছেড়ে দিয়েছে এই গিরিপথের ভিতর দিয়ে ঢুকে আজকে আমরা মুসলমানের উপর অতর্কিত হামলা শুরু করে দেব জোরে বলা যায় নাকি একবার নাউজুবিল্লাহ বন্ধুরা আমার ভাই আমার বাগমারের ভাইরা বাবাজিরা ছেড়ে দেওয়ার পরে কাফের বেঈমান অস্ত্র শস্ত্র হাতে নিয়ে মুসলমানদের উপর অতর্কিত হামলা শুরু করে দিল আহারে রাসুল বারবার ডেকে ডেকে বলল প্রাণের সাহাবারা তোমাদেরকে আমি বলেছিলাম আমি না বলা পর্যন্ত গিরিপথ তোমরা ছাড়বে না কেন তোমরা গিরিপথ ছেড়ে দিলে এখন তো আমাদের উপর আক্রমণ শুরু হয়ে গেল এমন সময় সাহাবা একদম ডেকে ডেকে বলেন

আমার সময় মুসলমানদের পক্ষে যেই সমস্ত স্বর্ণগুলো ছিল তাদের হাতে কোনো অস্ত্র নাই কিন্তু তাদের বুক ভরা ইমান রয়েছে মার বলে ইমান আরে বলে বলিয়ান হয়। না না এ তাকবির আল্লাহ আকবারের স্তগান সামনের দিকে জগরত যখন অগ্রসর হয়ে যায় কিতাবের মধ্যে আসে একজন সাহাবিক একজন নয় দুইজন নয় কমকে আট থেকে দশজন করে কাফের ফেরবে ইমানকে সেখান থেকে হঠাৎ যায় শহীদ করে ফেলে মার হবা বলে শুধু তাই নয় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় চাচা তার নাম ছিল হলো আমির হামজা কি নাম ছিল আমির হামজা তার নাম ছিল এই যুদ্ধের ময়দানে কিতাবের মধ্যে পড়ে দেখেছি আমির হামজা যুদ্ধ করতে করতে কাফের বেঈমানকে এই উহুদের প্রান্তরে একজন নয় দুইজন নয় 32 থেকে 33 জন কাফেরকে আমির হামজা এক হাতে কতল করে একেবারে দুনিয়া থেকে বিদায় করে জাহান নামে পাঠিয়ে দিয়েছে জোরে বলা যায় না কি একবার আল্লাহু আকবার আমার বাগবারের ভাইয়েরা বাবা আমাদের আমাদেরকে ইমানের বলে বলিয়ান হয়ে যেতে হবে আমাদের শরীরে শক্তি কম থাকতে পারে কিন্তু ইমানের শক্তি বাড়ানোর দরকার আছে না নাই ইমানের শক্তি আমাদেরকে বাড়াতে হবে কাফের বেঈমান এসে মুসলমানদের উপর আক্রমণ শুরু করে দিল অনেকগুলো মুসলমানকে বিদায় করে ফেলল এমন সময় সব একরাম নজর করে দেখতে পারে হারে রহমতের নবী মায়ের নবী যিনি রহমাতুল্লিল আলমিন যিনি তার উপরে আক্রমণ শুরু হয়ে গেছে এটা আমরা সাহাবি হিসেবে কখনোই মেনে নিতে পারি না আমাদের চোখের সামনে রহমতের নবীকে কখনোই মারতে পারে না জোরে বলি একবার আল্লাহ একবার সব একরাম ছাপায় পড়লেন আমাদের নবীজের গা হাত করতে দেব না চারপাশে রাসুলকে গোল করে ঘিরে ধরলেন কিতাবের মধ্যে আসছে দশজন সাহাবি আমার রাসুলের চার পাঁচ দিয়ে দাঁড়ায় গেলেন যে একটা আঘাত আমার নবীজির গায়ের মধ্যে লাগতে দেব না কাফের বেঈমান পিছন দিক থেকে ডান দিক থেকে বাম দিক থেকে সামনে থেকে চার থেকে অতর্কিত হামলা শুরু করে দিল যেই দশজন সাহাবি আমার রাসুলকে গোল হয়ে দাঁড়ায় ধরে রাখলেন একের পর এক অতর্কিত হামলার কারণে দুনিয়া থেকে একজন একজন করে সাহাবি দুনিয়া থেকে বিদায় হয়ে শহীদি তামান্না নিয়ে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে জানাতে হয়ে যাচ্ছে এমন সময় কিতাবের মধ্যে আসিফ একজন সাহাবি আল্লাহর কি শক্ত করে আঁকড়ে ধরে রেখেছে আর সরতে চাচ্ছে না বারবার বলে ইয়া রাসূলুল্লাহ হে ইয়া হাবিবাল্লাহ আমার জীবন চলে যাবে আমার নয়টা ভাই চলে গিয়েছে আমারও হয়তো জীবন চলে যাবে কিন্তু আপনার গায়ে কাফের বেঈমানের অস্ত্র আঘাত লাগতে দেব না কিতাবের মধ্যে আসি আল্লাহর রাসূলকে যেই সাহাবি শক্ত করে ধরে গেছিল। একটা নয় দুইটা নয় 70 থেকে 80 খানা তীর তার পিঠের মধ্যে বেঁধে গিয়েছিল জোরে বলা যায় নাকি একবার আল্লাহু হয় সত্তর থেকে আশি খানা তীর বিদ্ধ হওয়ার পরে ওই সাহাবি আমার সঙ্গে লুটে পড়লো দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল এমন সময় আমার রাসুল যুদ্ধের ময়দানে এতিমের তিমের মতো দাঁড়ায় আসাহারে আমার চোখের সামনে আমার সাহাবা একটা মাসকে শহীদ হয়ে যায় কেতাবের মধ্যে আসি ওই দিন ওহদের ময়দানে একজন নয় দুইজন নয় সত্তর জন সাহাবি বিদায় হয়ে চলে গিয়েছিলেন তাদের নাকের মধ্যে এমন ঘ্রাণ পাচ্ছিলেন যেন মনে হয় এই মুহূর্তে শহীদ হওয়ার সাথে সাথে আমরা জান্নাতের মধ্যে চলে যাব জোরে বলতে হবে একবার সুবহান আল্লাহ আমার ভাই আমার রাসূলের মাথার মধ্যে ওই দিন পাগড়ি ছিল না আমার রাসূলের মাথার মধ্যে ওই দিন টুপি ছিল না আমার রাসূল ওই দিন যুদ্ধের পোশাক পরেছিলেন যুদ্ধের পোশাকের পরে আমার রাসূলের মাথার মধ্যে হেলমেট ছিল এই হেলমেটকে লক্ষ্য করে মাথা লক্ষ্য করে এমন একটা বর্ষা নিক্ষেপ করলো রহমতের নবীর দিকে ওই বর্ষা নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আমার রাসূলের ডান দিক থেকে ওই বর্ষাটা এমন ভাবে এসে হেলমেটের মধ্যে শক্ত করে আঘাত করলো কিতাবের মধ্যে আসে হেলমেটের সামান্য একটা অংশ প্রায় এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি আমার রহমতের নবীর মাথা ভেদ করে মাথার মধ্যে একটা অংশ ঢুকে গেল এমন সময় রহমতের নবী কষ্ট পেলেন ব্যতীত হয়ে গেলেন কিতাবের মধ্যে আসে আর একজন কাফের চিন্তা করলো ওই যে ছেলে মোহাম্মদ তাকে যদি আমরা হত্যা করতে পারি শেষ করতে পারি তাহলে মুসলমান আজকে বিদায় হয়ে চলে যাবে একটা বর্ষার আঘাতের আসুরের মাথার মধ্যে হেলমেটের একটা অংশ ঢুকে গেল এরপরে আরেকজন কাফের যখন আরেকটা ঢেল মেরালেন আরেকটা ঢিল মারার সঙ্গে সঙ্গে একটা পাথরের একটা বড় অংশ আমার নবীজির চোখ এবং চলের মাঝামাঝি অংশে লাগলো লাগার সঙ্গে সঙ্গে মনে হয় মুখটা থেতলে যাচ্ছে রক্ত মোবারক ফিনকি দিয়ে বের হয়ে চলে আসলো এমন সময় আমার নবীজি দাঁড়ায় আছে এদিমের মধ্যে দাঁড়ায় আছে এমন সময় কিতাবের মধ্যে আসে আর একজন কাফের বেইমান চিন্তা করলো আবদুল্লার ছেলে মোহাম্মদ এখনো দাঁড়ায় আছে তার দিকে লক্ষ্য করে বারবার অস্ত্র নিক্ষেপ করতে হবে তাকে শেষ করতে হবে এমন সময় আর একটা বড় ধরনের পাটকেল দিয়ে বড় ধরনের ঢিল দিয়ে যখন ঢিল মারলেন এই ঢিলটা ঢিল মারার সঙ্গে সঙ্গে আমার নবীজির মুখের মধ্যে এসে এমন ভাবে ঢিলখানা লেগে গেল আমার বাগমারের ভাইয়ের বাবা এমন সময় আজকে এই মাহফিল দেওয়া হয়েছে প্রান্তরের ঘটনা আমার মনে পড়ে গেল রাসুলের মুখের লাগার সঙ্গে সঙ্গে মুখ মুবারকের লাগার সঙ্গে সঙ্গে সামনের যেই সুন্দর সুন্দর দুইটা দাঁত ছিল যেই সুন্দর দুইটা দাঁতের কারণে মানুষের কথাগুলো সুন্দরভাবে মানুষের মুখ থেকে ডেলিভারি হয়ে যায় সুন্দর স্পষ্ট ভাষা বের হয়ে যায় আমার নবীজের সামনের দুইটা দাঁত মুবারক জমিনের মধ্যে পড়ে গেল জোরে বলা যায় নাকি একবার আমার নবীজির নবী আহত হয়ে আমার রাসুল জমিনের মধ্যে পড়ে এমন করে করে হারে আমাদের নবীজি রহমদের নবী আজকে মুখ টুপুরে জমিনের মধ্যে পড়ে যায় আমার রাসুল যদি আজকে এই কষ্ট পেয়ে জমিনের মধ্যে পড়ে যায় আজকে এই জমিনের মধ্যে মনে হয় কে আমিত হয়ে যাবে জোরে বলা যায় নাকি একবার আল্লাহবাহ পরে আছি গোটা এলাকার মধ্যে নবাব উঠে গেছে কুতিলা মোহাম্মদ কুতিলা মোহাম্মদ কুতিলা মোহাম্মদ মোহাম্মদ নাই রে মোহাম্মদ নাই এমন কথা যখন গোটা এলাকার মধ্যে ছড়ায় পড়ে যেই সাহাবিগুলো আমার রাসুলকে আর দেখতে পাচ্ছে না তারা মনে মনে চিন্তা করে রাসুল আমাদেরকে রেখে এইভাবে যেতে পারে না যখন ওমার কানের মধ্যে খবর চলে আসলো ওমার চিন্তা করে আমি ওমার জীবন দিয়ে কি হবে রাসুলকে যদি আমি খুঁজে না পাই রাসুল যদি আমাদেরকে রেখে এইভাবে চলে যায় আমি ওমার জীবন দিয়ে কি করবো ওমার যুদ্ধের ময়দানে জীবনের বিনিময়ে জীবন বাজি দেখে যুদ্ধের ময় নেমে পড়লো কা ফেরে বেইমানকে কচু কাটা করে ফেললো যেখানে নবীজি নাই আমি ওমার থেকে কি করব। এটা বলে উহুদের প্রান্তরের মধ্যে ওমার নেমে গেল। গেলো আলী পাগল পারা হয়ে রাসুলকে বারবার খুঁজে বেড়ায় আমার নবীজি কোথায় রাসুল তো আমাদেরকে রেখে এইভাবে দুনিয়া থেকে বিদায় হতে পারে না আমাদেরকে রেখে তো রাসুল এইভাবে যেতে পারে না এমন সময় হজতে আমার রহমতের নবীকে যখন দেখতে পেলেন আহারে সোনার মতো দেখা যায় চাঁদ মনে হয় ঝলঝল করতেছে এমন সুন্দর চেহারার মানুষ যাকে দেখলে পারে পেটে কোনো ক্ষুধা থাকে না যাকে দেখলে পারে চোখটা জোড়ায় যায় এমন সুন্দর চেহারার মানুষের দিকে কাফের বেইমানের কে একটু মায়া লাগে না কাফের বেইমানদেরকে একটু দয়া হয় না আমার রহমতের নবীকে এমন ভাবে আহত করেছে আমার রাসুল মুক্তা সুব্রে জমিনের মধ্যে পড়ে আছে কেমন করে আমল করতে পারে হাদিস শরীফের মধ্যে আসে হযরত আলী রহমতের নবীকে সুন্দর করে ধরে কাজে করে একটা নিদিবিলি জায়গায় সুন্দর জায়গার মধ্যে নিয়ে গেলেন নিদিবিলি জায়গায় নিয়ে গেলেন হাদিস শরীফের মধ্যে আসি এমন সময় উবাইদা ইবনে জাররা নামক একজন সাহাবী পথের মধ্যে দেখা বারবার কাজে আর বলে রাসূলের গрим সাল্লাল্লাহু আল্লাহু আকবার নাকি খোঁজে পাওয়া যাচ্ছে না হযরত আলী ডেকে ডেকে বলে আমার কাছে কে তুমি কি দেখতে পাচ্ছ না ওরে উবাইদা ইবনা জাররা তাড়াতাড়ি চলো আমার নবীজি অসুস্থ অবস্থায় আছে আমার নবীজি ইনজুরি অবস্থায় আছে আমার নবীজিকে সেবা করে সুন্দর পরিবেশে আমার নবীজিকে একটা ভালো জায়গায় নিতে হবে সুন্দর সেবা আমার রাসূলকে করতে হবে জোরে বলা যায় না কি একবার আল্লাহু আকবার আমার বাগদাদের ভয়না বাবাজিনাব হযরত আলী যখন উবাইদা ইবনে জাররালের কোলের মধ্যে আমার নবীজিকে শুয়ে দিলেন উবাইদা ইবনে জাররা চিন্তা করে হারে আজকে আমার কোল ধন্য হয়ে গেল আমার জীবন ধন্য হয়ে গেল রহমতের নবী আমার কোলের মধ্যে আছে কিন্তু কষ্ট হয় অন্তরের মধ্যে এত সুন্দর মানুষকে কেমন করে তারা হত্যা করতে পারে কেমন করে তারা মারতে পারে আমাদের জীবন চলে যাবে কিন্তু রহমতের নবীর কষ্ট আমরা কেউ দেখতে পারবো না জোরে বলি একবার আল্লাহু আকবার এমন সময় যে হেলমেটের সামান্য অংশ ঢুকে গিয়েছিল হেলমেট মাথা থেকে খুলে ফেলা হলো মাথা থেকে হেলমেট আলাদা করার পরে দেখতে পেল বড় একটা অংশ এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি আমার নবীজির মাথার মধ্যে ঢুকে গেছে হারে এমন সময় উমাই দেব লক্ষ্য করে দেখতে পারে আল্লাহর নবীজির সাহাবি দেখতে পারে আমার রাসুলের সামনের দুইটা দাঁত নাই হারে আমার নবীর দাঁত মবারক শহীদ হয়ে গেল রক্ত মবারক শহীদ হয়ে গেল দুনিয়ায় পড়লো আর ওই মুহূর্তে আল্লাহর নবীর সাহাবী বারবার ঠেকে ঠেকে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আপনাদের আপনারকে জ্ঞান ফেরে নাই আপনি একটু আমার সঙ্গে কথা বলেন না এমন সময় রাসুল ভালো করে কথা বলতে পারে না মুখের মধ্যে রক্ত দাঁত ছুইল হয়ে গিয়েছে আমার রাসুল আস্তে আস্তে বলতেছে ওরে আমার প্রাণের সাহাবীরে যেই জমিনে আমি নবীর রক্ত যেই জমির মধ্যে পড়ে কেনো আমি নবীজির অন্তর বলতেছে দিন কায়েম হতে এই জমিনের মধ্যে আর সময় লাগবে না জোরে বলা যায় নাকি কি একবার আল্লাহু আকবার ওবাইদা ইবনে জাররাহ আস্থই করে নবীজির মাথার হেলমেটের সামান অংশে যেখানে ঢুকে গিয়েছে টান मारे আমার রাসুল কষ্ট পায় বারবার বলে ওরে আমার পানের সাহাবি আমার তো অনেক কষ্ট হয়ে যাচ্ছে ব্যথা পাচ্ছি আমি কষ্ট লাগছে আমার এমন সময় সাহাবি বারবার টান মারার পর যখন বের হয় না এমন সময় সাহাবি চিন্তা করলেন আমার নবীজির মাথার মধ্যে যে হেলমেটের যে অংশ ঢুকে গিয়েছে এই অংশও যতক্ষণ বের করা না হবে আমার রাসুল তো বারবার কষ্ট পেতে থাকবে এমন সময় তার যে কামড় দেওয়ার পরে আস্তে করে যখন টান মারেন বের হয় না কিতাবের মধ্যে বর্ণনা করা হয় জোরে একটা কামর দেওয়ার পরে এতজন টান মারলে হেলমেটের সামান্য অংশ যেন ঢুকে গিয়েছিল সেটা আমার দিকে বিল হয়ে চলে আসলো সঙ্গে সঙ্গে ওই সাহেবের মুখ থেকে সামনের দুইটা দাঁত জোরে কামড় দিয়ে টান দেওয়ার কারণে ওই সাহেবের দুইটা দাঁত জমিরের মধ্যে ঠাস ঠাস করে জমিনের মধ্যে লুটিয়ে পড়লো জোরে বলে যায় না কি একবার আল্লাহু আকবার নারায়ে তাকবীর আমার রাসূল জিগ্যা করে ওরে আমার প্রাণের সাহাবী আস্তে আস্তে টান দিলে তো এটা বের হয়ে যেত এত জোরে টান দেওয়ার কারণে তোমার দুইটা দাঁত আজকে পড়ে গেল এমন সময় সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজকে আমার দুইটা দাঁত চলে গিয়েছে আপনাকে আমি কষ্ট পাওয়া দেখতে পাচ্ছি আমি সাবির কলিজা যদি ফেরে যায় আমি সাহাবীর জীবনটাও যদি চলে যায় তারপরেও আমি সাহাবীর কোনো কষ্ট হবে না হাসি মুখে আপনার জন্য আমার কলিজা দিয়ে দেব জীবন দিয়ে দেব জোরে বলা যায় নাকি একবার আল্লাহ এমন সময় নবীজির রক্ত বের হয়ে যায় কেমন নবীজি আমরা পেয়েছি আমার বাগমারার ভাইরা বাবাজিরা এমনি এমনি আমরা কোরআন পাই নাই এমনি এমনি আমরা ইসলাম পাই নাই আমার নবীজির রক্তটা জমিনের মধ্যে পড়ে যাচ্ছে অনেকগুলো রক্ত আমার নবীজির মাথা থেকে মুখ থেকে বের হয়ে যাচ্ছে এমন সময় সাহাবিব কিতাবের মধ্যে পড়লাম দুইটা হাতের মধ্যে রক্তগুলো নিলেন একবার মার হাবা কন্যা একটু জোরে বলেন না মার হাবা দুইটা হাতের মধ্যে রক্ত নিলেন রক্ত কোথায় রাখবে এই রক্ত জমিনের কোন গর্তের মধ্যে রাখবে আল্লাহর রাসূলের রক্ত মোবারক জমিনের কোন জায়গায় ফেলবে এমন সময় রাসূলের সাহাবী চিন্তা করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের নবীর রক্ত আমি দুনিয়ার জগতে কোথায় ফেলবো রাসুল অচেতন অবস্থায় অসুস্থ অবস্থায় পড়ে আছে এমন সময় ওই সাহাবি আল্লাহ রাসুল থেকে একটু মুখটা ঘোরায় নিয়া এই দুইটা হাতের মধ্যে রক্তগুলো চেটে চেটে সমস্ত রক্তগুলো চুমুক দিয়ে দেখে ফেললো জোরে বলে যাই নাকি একবার আল্লাহ একবার আমার রাসুল বলো আমার প্রাণের স্বাভাবিক আমার রক্ত তুমি কোথায় রাখলে সাবি বারবার জিজ্ঞেস করে রাসুল গো আপনার রক্ত আমি জমিনে কোথায় রাখবো এমন কোনো জায়গা নাই এমন কোনো মাটি নাই যেই জায়গার মধ্যে আপনার রক্ত আমি ফেলবো আপনার রক্ত আমি আমার পেটের মধ্যে খেয়ে ফেলেছি জোরে বলি সঙ্গে স্বাভাবিক জৈবের মধ্যে আমার রক্ত আছে আমি রাসূল বলে দিচ্ছি ওই দেহ কখনো জাহান্নামের আগুনে পড়তে পারে না ওই দেহ কেন জান্নাতের নাজ নে পেয়ে যাবে জোরে বলে যাই নাকি একবার আল্লাহ আকবার উহুদের প্রান্তরে অনেকগুলো দুলভ সাবি দুনিয়া থেকে শহীদ হয়ে যায় আমার বাপমারের ভাইয়ের বাবাজিরা ওই উহুদের প্রান্তরের মধ্যে আমার রাসুলের সবচাইতে প্রিয় একজন চাচা আমার রাসুলের চাইতে বয়স বেশি কিন্তু ইসলামের খেদমত করেছেন আমার রাসুলকে আগলে রেখেছেন তার নাম একটু আগে আমি বলেছি তার নাম হলো আমির হামজা মার হাবা বলেন এই আমির হামজাকে এমন কষ্ট হয়েছে এমন কষ্ট দিয়ে আমির হামজাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে হাদিস শরীফের মধ্যে আসে কাফের বেমান আমি হামজার আঙ্গুলগুলো গুলো কেটে কেটে একটা জায়গায় ফেলে রেখেছে পা গুলো কেটে কেটে একটা জায়গায় ফেলে রেখেছে হিন্দা নামক মহিলা ছিল